AGT Live 24x7.
This is AGT Live 24x7.
গ্রামের সালিশি সভায় সাক্ষী দিতে গিয়ে আগুনে পুড়ে গেল এক মহিলার বসতঘর। আমবাসা জহরনগর শান্তিপাড়া এলাকায় অর্চনা চক্রবর্তীর বসতঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। পুড়ে যায় অর্চনা চক্রবর্তীর ছেলের বাইকটিও। বাড়ির মালিক অর্চনা চক্রবর্তী অভিযোগ, এলাকার সালিশি সভায় সাক্ষী দিতে গিয়ে অভিযুক্তরা আগুনে পুড়িয়ে দেয় তার বসত ঘরটি। অভিযোগ এলাকার অভিযুক্ত প্রসন্ন দাসের বিরুদ্ধে। এলাকার সালিশি সভায় সাক্ষী দেয় অর্চনা চক্রবর্তী। তখনই প্রসন্ন দাস এবং তার পরিবার সালিশি সভার সবার সামনে অর্চনা চক্রবর্তীকে দেখে নেওয়ার হুমকি দেয়। ঠিক তার পরদিন সোমবার ভোররাতে অর্চনা চক্রবর্তীর বসত ঘরে আগুন লেগে যায়। অর্চনা চক্রবর্তী ও তার দুই পুত্রবধূ অন্য একটি ঘরে ছিল। হঠাৎ শব্দ পেয়ে ঘর থেকে বেরিয়ে দেখতে পান ওনার ঘরটি আগুনে জ্বলছে এবং বাইকটিতেও আগুন লেগে যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় আমবাসা অগ্নি নির্বাপক দপ্তরে, কিন্তু শেষ রক্ষা হয়নি, ঘর এবং বাইক পুড়ে ছাই। ঘরে থাকা সমস্ত নথিপত্র ও জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। পাশাপাশি কিছু নগদ অর্থ ছিল ঘরে, কিছুই রক্ষা করা যায়নি। ছুটে আসে এলাকার মানুষ এবং প্রসন্ন দাসের পরিবারকে উচ্ছেদ করারও দাবি জানায় তারা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে আমবাসা থানার পুলিশ। পুলিশ অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ 4 লক্ষাধিক টাকা। Bureau report, AGT Live 24x7.
আমি বউর ছোট বউ কইতাছে আমারে, মা হে ঘর কিতা শব্দ করে। তাহলে আমি বাইরেছি, তুই কিতা শব্দ করে? আমি মনে প্রথম মনে করছি বান্দর, বান্দর আয় তো। তাহলে উঠছি, উঠে দরজা খুলছি, খুললে দেখি আস্তা বাড়ি ধুমা ধুমা কুয়াশা বইরা গেছে। এরপরে আমি বাইরেছি, বাইরে এসে ঘরে বারিন্দাত গেছি, বারিন্দাত গিয়া দেখি ঘরের ভিতরে আগুন। তাহলে আগুন দেখে আমি বড় ছেলেকে ডাক দিছি, কিরে শিবু আগুন। তাহলে হে দৌড়ায় বাইরেছে, বাইরে গো চাবি দাও, চাবি দাও। এরপরে চাবি দিছি, আইনা দৌড়াইয়া তে সিলিন্ডার বাই করছে। তাহলে আমি চিল্লাইতেছি, কাগজটি বাই কর, কাগজটি বাই কর। তাহলে হে তো আর কোনটা বাই করবো, হে একলা মানুষ, আগুন ঘরের ভিতরে, এদিকে আগুন সেদিকে আগুন। হের গামছা পর্যন্ত ফিরে গেছে গা, হের ফিন্দনের গামছা ফেলাই দিয়ে পড়ছে ঘর। জাঙ্গা মনে আসলো ভিতরে, জাঙ্গা লইয়া হে সিলিন্ডার লইয়া ঘর বাইরেছে। এরপরে এই ঘরের সিলিন্ডার বাই করছে, এই ঘরের সিলিন্ডার বাই করছে, তিনটা সিলিন্ডারও গ্যাস আছে বাই করে এই দুইটা সেদিকে নিছে, একটা ওই রাস্তা ফাটাইছে। এরপরে মানুষ দলাইছে বাড়ির ভিতরে। এরপরে হেরা হেরে আমি উঠতেও দেখি হেরে রাস্তা।
নাম কিতা?
প্রসন দাস। তাহলে হে উঠতেও দেখি রাস্তার মধ্যে হেরা হগল তার রাস্তার ভিতরে হাঁটাহাঁটি করতেছে। তাহলে হেরা ওই লাগাইছে আগুনটা। আমারে কালকে হেরা ধমকিও দিছে যে আমি কেন সাক্ষী দিছি, আমারে দেখা দিব, আমারে একদিন না একদিন দেখা দিব, নীরবে কাজ করতা। তাই মারে কয় নীরবে কাজ করো, সুস্থিরে কাজ করো, চুপচাপ করে কাজ করো। তাই মারে কইতাছে মধ্যম মেয়েটা। তাহলে আমি বারিন্দার থেকে সব শুনতাছি। আমি আবার ছোট বউরে কইছি যে হয় তো কিতা কইতাছে শুনো। তাই আমার ছোট বউ কয় চুপ থাকো, তুমি রাও করো না, আমারে কইতাছে। তাহলে আমি রাও করছি না, না করে আমি নার্সারিত গেছি গা প্যাকেট বসাম, প্যাকেট বইরা আইনা 4000 টিহা সুকেজত হয়েছে। টাকাটা পর্যন্ত ফুটছে, আমার ration card মেশন কার্ড সব ফুটছে, সব পুড়ে গেছে, কিছু বার করতে পারছি না।
কাগজপত্র সব বাইকটা যে
বাইকটাও পুড়ছে, বাইকটারে বারিন্দার থেকে আমার নাতিটা হাবুর দে। তাহলে আমি ছোট ছেলেরে কইছি, কিরে এটা ইয়ান সবাই থ, তোর ফুলা পরে পড়লে মরে যাবো গা। তাহলে হে নয় থইছে, বউ আবার পলিথিন দিয়ে এটা টেখা দিছে কুয়াশা পরে। আর এটা পর্যন্ত ফুইরা ওই ধর পইরা গেছে গা।
এই ঘরে কেউ আসিল না?
না, ঘর হে আমার ছোট ছেলে আইলে আমি রাত্রে এই ঘরে থাকি, আর নাইলে থাকি না আর কি। ওই ছোট বউ ডরায়, সাপ সুপ ঢুকলে বেটি ডরায়। তাহলে ফুলা ফুলা তাহে গাড়ি লইয়া আমি একলা মেয়ে লোক দুইটা বউ লইয়া বাড়িতে থাকি যে।
আসলাম আগরতলা। তাহলে আগরতলা থেকে আমি খোয়াই আইছি কালকে রাত্রে। বাড়িতে ফোন করছে 4টার সময় আর কি, বাড়ির ভিতরে আগুন লাগলো। আমি খোয়াই থেকে দৌড়ে আইলাম বাড়ি, আই তো দেখলাম এই অবস্থা, কিচ্ছু নাই। তখন যেন একবেলা ভাত দেখামো এই জিনিসটাও নাই। কাগজপত্র যা আছে সব পুইরা তো শেষ। আমার এক বছরের একটা বুদ্ধ আছে, বাড়ির সিলিন্ডার তিনটা ছিল, তিনটা যদি ফুটতো তো আমার বাড়ির লোক ইয়ে হইলো অসুবিধা হইলে, লগে আশেপাশের লোক মানুষের অসুবিধা হইলে।
আগুনটা কিসের লাগে হইছে এটা
এটা তো ভাই আমি কইতাম পারি না, মানে কিসের লাগে হইছে। তো এটা আমি তো জানি, আমি জানি না বুঝে কেউ করছে এটা।
আচ্ছা।
এটা ইলেকট্রিকের থেকে ইয়ের থেকে এটা হইতে পারে না। ইলেকট্রিক মিস্ত্রি, আমার মা ইলেকট্রিকের ব্যাপারে খুব ডরায়, ওই জন্য পরে পরে মিস্ত্রি এনে কাজ করে আমার বাড়ির ভিতরে। ওই প্লাস আমি সেদিনকে একটা ইলেকট্রিক চুলা আনছি, মিস্ত্রি সেটা কাজ করে দিয়ে গেছে 15 দিন আগে। ইলেকট্রিকের থেকে এটা ওই বকে সেটা আমি বিশ্বাস হয় না, জানি না বুঝে কেউ কিছু করছে এটা।
আচ্ছা, আচ্ছা। কি কি ক্ষতি হয়েছে এখানে?
সব শেষ তো, তুমি দেখতেছো নি, সব শেষ। যা যা আছে, খামু জানে একবেলা আলু সিদ্ধ ভাত ইয়ে করে সেটাও নাই, কিচ্ছু নাই, শেষ। দেখেন, কাগজপত্র যা আছে সব শেষ হয়ে আছে।
নামটা কি তোমার?
দীপঙ্কর চক্রবর্তী।
কি করো?
আমি গাড়ি চালাই, ভাত খাই।
এই জায়গাটার নাম কি? পাড়ার নামটা কি?
শান্তিপাড়া, জওহরনগর।
জওহরনগর।
হ্যাঁ।
কয়টার দিকে হয়েছে ঘটনা?
তো সকাল 4টার দিকে হয়েছে।
আচ্ছা, ফায়ার সার্ভিস পুলিশ আইছে নি?
সব আইছে, পুলিশ আইছে, ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস আইতে আইতে তো সব কিছু শেষ।